ভারতীয় সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন বাংলাদেশে তিনি বলেছেন বাংলাদেশ ও ভারতের সামরিক বাহিনীর সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী উভয় দেশে সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে শনিবার আটই মার্চ দিল্লিতে ইন্ডিয়া টুডেপ নামে এক অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন এছাড়া পাকিস্তান ও চীনের সম্পর্ক নিয়ে ভারতীয় সেনাপ্রধান বলেছেন উভয় দেশের মধ্যে উচ্চমাত্রায় যুগসাজস রয়েছে এবং এটা আমাদের মেনে নিতে হবে উপেন্দ্র দ্বিবেদী তার বক্তব্যে ভারতীয় সেনাবাহিনীর ভবিষ্যৎ প্রস্তুতি ও চলমান সংঘাত অর্জিত সংঘাত থেকে উর্জিত অভিজ্ঞতা বাংলাদেশ পরিস্থিতি এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা ও নিয়ন্ত্রণ রেখা নিয়ে কথা বলেন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ক্রমবর্ধমান ঘনিষ্ঠ সম্পর্কের ব্যাপারে এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান দ্বিবেদী বলেন সন্ত্রাসবাদের কেন্দ্রস্থলে একটি দেশ রয়েছে সেই দেশের সঙ্গে আমাদের প্রতিবেশী যে কোনো দেশের সম্পর্কের ব্যাপারে আমি উদ্বিগ্ন আমার চিন্তিত হওয়া উচিত কারণ সন্ত্রাসবাদের পথটি সেই দেশ থেকেও ব্যবহার করা হতে পারে এটি আমার উদ্বেগের প্রধান বিষয় বাংলাদেশ ভারত সম্পর্ক প্রসঙ্গে দ্বিবেদী বলেন ঢাকার সরকার পরিবর্তন হলে ভারত বাংলাদেশ সম্পর্ক পরিবর্তিত হতে পারে তাই এ বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়াটা খুব দ্রুত হয়ে যায় এর কারণ হিসেবে বলেছেন তিনি খুব স্পষ্ট করে বলবো বাংলাদেশ ভারতের বর্তমান সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী এবং আমরা নিয়মিতভাবে নোট বিনিময় করি যাতে যে কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্ব বা সন্দেহ এড়ানো যায়